নারায়ণগঞ্জের ফতুল্লার কাশীপুর থেকে রজনী আক্তার তুষি নামে এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেফতার করেছে সদর মডেল থানার পুলিশ। শনিবার চব্বিশ মে রাত আনুমানিক আট ঘটিকার সময় তুষিকে ইয়াবাসহ সন্দেহভাজন হিসেবে আটক করে ফতুল্লার কাশীপুর ফরাজিকান্দায় স্থানীয় এলাকাবাসী। আটক করার সময় স্থানীয় এলাকাবাসী আওয়ামী লীগ নেত্রীর কাছে ইয়াবাসহ ইয়াবা সেবনের সামগ্রী উদ্ধার করে বলে জানা যায়। পরে নারায়ণগঞ্জ মডেল থানায় বিষয়টি জানালে রাত সাড়ে নয়টায় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তুষিকে হেফাজতে নেয়। রজনী আক্তার তুষি ডেমরা থানার একজন সক্রিয় আওয়ামী লীগ নেত্রী ছিলেন বলে সূত্র বরাতে জানা যায়। পুলিশ আটক করার সময় তুষি জয় বাংলা স্লোগান দিলে এলাকাবাসী তোপের মুখে পড়েন। এ সময় পরিস্থিতি শান্ত করতে পুলিশের বেগ পেতে হয় এবং পরিস্থিতি কিছুটা শান্ত হলে আসামিকে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় নিয়ে যাওয়া হচ্ছে বলে জানানো হয়। ফরাজিকান্দার রুবেল মিয়ার বাড়িতে গত তিন মাস ধরে পরিচয় গোপন রেখে তুষি আক্তার রজনী বাসা ভাড়া নিয়েছিলেন। গতকাল শুক্রবার তেইশ মে স্থানীয়দের কাছে সন্দেহ লাগলে তুষিকে নজরে রাখেন এলাকাবাসী। আজ আওয়ামী লীগের একজন দোসর নেত্রীকে ইয়াবাসহ আটক করতে পেরে নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় স্থানীয়দের।